আসসালামু আলাইকুম। এই বিগত দু একদিনের মধ্যে আমার অনেকেই ইনবক্সে মেসেজ করতেছেন যে ফাইনাল এক্সিট ছিল আমার আগে, এখন সেটা হুরুপ দেখাইতেছে, এই বিষয়ে সমাধান কি বা এটা কেন আসতেছে। প্রথমে তো আমি ভাবছিলাম যে বিষয়টা যেহেতু আমি পরিপূর্ণ জানি না, ভিডিও এটা নিয়ে করার ইচ্ছা ছিল না, কিন্তু এখন অনেকেই মেসেজ করতেছেন, এই জন্য ভিডিও আকারে এই ব্যাপারে একটু আলোচনা করি, দেখে দেখা যাক এখানে কি কি সুবিধা আছে অথবা কি অসুবিধা আছে। এর সুবিধার কি, আসলে অসুবিধাই বেশি। তারপরও যারা আমরা আছি অনেকে দেশে চলে যাবো, একেবারে সৌদি আরবে থাকবে না, তাদের জন্য একটা সুবিধা আছে। যদি আপনি দ্বিতীয়বার আবার না আসেন সৌদি আরবে, তখন একটা সুবিধা আছে কি, যদি আপনার নর্মালি ফাইনাল এক্সিট থাকতো তাহলে আপনার যদি এম্বাসির মাধ্যমে অথবা মুক্তবানের মাধ্যমে যদি আপনি দেশে যাওয়ার জন্য আবেদন করতেন, আপনার এটা গ্রহণ হইতো না, কারণ আপনি পূর্বে একবার ফাইনাল এক্সিট এক্সপায়ার করে ফেলছেন, এখন আপনাকে আবার ফাইনাল এক্সিট দিলে আপনি দেশে যাবেন, এটা তারা বিশ্বাস করতে পারতো না, এই কারণে আপনার আবেদনটা নিতে চাইতো না। এখন যেহেতু আপনার একটা হুরুপা দেখা যাচ্ছে সিস্টেমে, হুরুপালাদেরকে কিন্তু আপনারা খবর নিয়ে দেখতে পারেন, আমরা যে হুরুপালাদেরকে আবেদন করার খুব বেশি দেরি করে না, তাদেরকে এই ফাইনাল এক্সিটটা দিয়ে দেয়, দেশে পাঠিয়ে দেয়। যেহেতু তারা আর আসতে পারবে না, তারা সৌদি আরবের যতদিন আছে অবৈধভাবেই আছে। আর ফাইনাল এক্সিটে একটা সিস্টেম আছে, যদি আপনি ফাইনাল এক্সিট এক্সপায়ার করেন তখন কিন্তু আপনি যদি তাদের বকেয়াগুলো পরিশোধ করেন, যে সমস্ত তাদের যত ফি আছে সেগুলো যদি দিয়ে দেন, আপনি কিন্তু রি এক্সিট নিয়ে আবার দেশে গিয়ে আবার নতুন করে সৌদি আরবে আসার একটা সুযোগ আছে। এই কারণে ফাইনাল এক্সিট যদি আপনার শুধু ফাইনাল এক্সিট থাকে তখন কিন্তু আপনাকে সাধারণত দিতে চায় না, আপনাকে বিশ্বাস করে না দেখি। আর যদি আপনার হুরুপ থাকে তাহলে আপনার জন্য এই সুবিধাটা থাকলো। সুবিধা বলতে শুধু এটাই, আর এছাড়া বাকি কোনো সুবিধা আপনি সুবিধা কীভাবে দেখবেন? আপনার আগে ফাইনাল এক্সিট ছিল, এখন ফাইনাল এক্সিটের সাথে সাথে আবার হুরুপও চলে আসতেছে। অসুবিধার মধ্যে কি কি, যেমন ধরেন আপনার ফাইনাল এক্সিট আছে, এখন আপনি যদি চান আপনার কফিলকে রাজি করিয়ে কফিলের মাধ্যমে, অন্য কোনো অবস্থাতে না, ফাইনাল এক্সিট কাটানোর একমাত্র অবস্থা শুধু কফিলই পারে, কফিলের মাধ্যমে আপনি চাইলে আপনার ফাইনাল এক্সিটটা আবার কেটে নিতে পারবেন। কফিল ছাড়া অন্য কোনো মাধ্যমে ফাইনাল এক্সিট কাটা যায় না। এই সুযোগটা ছিল। এখন যেহেতু আপনার নামে হুরুপও চলে আসছে সাথে, এই সুযোগটা আপনি পাবেন কিনা এই বিষয়ে একটু সন্দেহ আছে, যেহেতু বিষয়টা এখনো পরিপূর্ণভাবে ঘোষিতভাবে আসে নাই, এটা কি সিস্টেম ফল্টের কারণে দেখাইতেছে কিনা বা অন্য কোনো সমস্যার কারণে দেখাইতেছে কিনা সেটা পুরোপুরিভাবে জানতে পারি না, পরিপূর্ণ তথ্য নাই, এই কারণে বলতে পারতেছে না। যদি হয় পরিপূর্ণ, যদি এটা যদি নিয়মের মধ্যে চলে আসে, আপনার ফাইনাল এক্সিটও থাকলো, আপনার হুরুপও আছে, তখন কিন্তু আপনি চাইলে ফাইনাল এক্সিটটা কাটতে পারবেন না, আপনার একটা হুরুপ হয়ে যাবে, আপনি যে কোনো সময় বাংলাদেশ চলে যেতে হবে, বাংলাদেশে গেলেও আর পুনরায় সৌদি আরব আসতে পারবেন না। বা আপনি চাইলে আবার বৈধ যে হওয়ার যে সিস্টেমটা ছিল সেটাও কিন্তু আপনার জন্য থাকবে না। এখন আরেকটা বিষয় আছে যে মাঝে মাঝে সৌদি সরকারের পক্ষ থেকে যে হুরুপ কেটে বৈধ হওয়ার সিস্টেমটা দেয়, ওই সিস্টেম যদি দেয় তাহলে কি হতে পারবে কিনা বৈধ।
দেখুন, এখানে আগে যে যখন হুরুপ কাটিয়েছি বৈধ হওয়ার সিস্টেমটা দিত, তখন শুধু হুরুপ যাদের তাদেরকেই বৈধ হওয়ার সিস্টেমটা দিত। এখন যেহেতু আপনার ফাইনাল এক্সিটও আছে, ফাইনাল এক্সিট তো আর বৈধ হওয়ার কোনো সিস্টেম নেই কফিল ছাড়া। যদি আপনার সিস্টেমের মধ্যে ফাইনাল এক্সিট দেখায়, সাথে হুরুপ দেখায়, হুরুপ কেটে বৈধ হওয়ার সিস্টেম থাকলেও আপনার ফাইনাল এক্সিট কারণে আপনি কিন্তু আটকে যেতে পারেন, হয়তো আপনি বৈধ নাও হতে পারেন। এটাও একটা কিন্তু বড় সমস্যা। আসলে দেখা যাক কি হয়। আপনারা তথ্য রাখবেন, আমিও আছি আপনাদেরকে তথ্যগুলো জানিয়ে দেওয়ার জন্য, যেহেতু কখন কি খবর আসে এই বিষয় নিয়ে জানি পেরেশানিতে আছেন, এখন কি করা। সৌদি সিস্টেমের মধ্যে কোনো একটা নিয়ম আসলে আমরা সৌদি সরকারের নিয়মকে অবশ্যই শ্রদ্ধা করতে হবে। সৌদি সরকার এটা ভালোর জন্যই করছে অবশ্যই, কারণ আপনি অবৈধ হয়ে থাকবেন কেন? আপনাকে কফিল ফাইনাল এক্সিট দিয়েছে, আপনি যদি চান ফাইনাল এক্সিট কেটে ফেলেন অথবা আপনি দেশে চলে যান, আপনি অবৈধভাবে থাকবেন কেন? আপনার সৌদি সরকারকে অবশ্যই সম্মান করা দরকার, সৌদি সরকারের নিয়ম কানুনকে অবশ্যই সম্মান করা দরকার। তো বন্ধুরা, আশা করি বুঝে গেছেন আপনার কি সুবিধা বা অসুবিধা হতে পারে। ফাইনাল এক্সিট নিয়ে আরও বিস্তারিত তথ্য জানতে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সবসময় সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসে। যদি উপকার আসে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কি মন্তব্য মতামত। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।